যদি আপনি কারো হৃদয়ে আপনার প্রতি ভালোবাসা সৃষ্টি করতে চান, কাউকে আপনি আপনার ভালোবাসায় পাগল করতে চান, কোনো মানুষকে আপনি আপনার কাছে পেতে চান, ভালোবাসা পেতে চান, অথবা আমি যদি বলি কাউকে আপনি আপনার নিয়ন্ত্রণে আনতে চান, বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, বশ করতে চান, সে যেন আপনার ইশারায় চলে, আপনার কথায় উঠে বসে এবং আপনাকে পাগলের মতো ভালোবাসে, তাহলে আমি আপনাদের একটি ছোট্ট wazifa বলছি। এই ওজিফাটি যদি আপনারা একবারও করে ফেলেন এবং এটি করার পর যদি সেই ব্যক্তির নাম নেন যার জন্য আপনি এটি করছেন, তাহলে বিশ্বাস করুন ইনশাআল্লাহ তাবারক তাআলা যদি সে ব্যক্তি আপনাকে ছেড়ে চলে গিয়েও থাকে, তবুও আল্লাহ পাক তার হৃদয়ে এতটা ভালোবাসা সৃষ্টি করবেন, আপনাকে ছাড়া তার কিছুই ভালো লাগবে না। এমনভাবে বোঝেন যে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, তার দম ঘুঁটতে লাগবে। যতক্ষণ না সে আপনার সঙ্গে কথা বলবে ততক্ষণ সে শান্তি পাবে না। আপনাকে শুধু ধৈর্য ধরতে হবে এবং আল্লাহ তাবারক তাআলার উপর ভরসা রাখতে হবে। এই ওজিফাটি আপনাকে মাত্র একবার করতে হবে, তারপর আপনাকে অপেক্ষা করতে হবে। এর প্রভাব কয়েক মিনিটের মধ্যেও হতে পারে, কয়েক ঘন্টার মধ্যেও হতে পারে। তবে আমি বলবো ইনশাআল্লাহ এর প্রভাব অবশ্যই হবে। আপনারা শুধু এই ওজিফাটি একবার করে শান্তিতে বসে থাকুন। এই ওজিফার কিছু শর্ত আছে যেগুলো আমি ভিডিওর শেষে বলবো। তার আগে আপনারা এই ওজিফাটি করার পদ্ধতি বুঝে নিন। স্পষ্টতই যদি আপনারা আমার এই ভিডিওটি খুলে থাকেন তাহলে আপনারা নিশ্চয়ই খুব বেশি সমস্যায় আছেন, পেরেশান আছেন। এটি মনের ব্যাপার, যখন কেউ আমাদের সঙ্গে প্রতারণা করে, ধোঁকা দেয়, তখন তার মন নিয়ে খেলা করা উচিত নয়। তাই আমি আপনাদের সম্পূর্ণ সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তবে তার আগে বলে দিই, আপনারা যারা আপনাদের নামে আপনার জন্য দোয়া করাতে চান তারা তাদের পুরো নাম কমেন্ট বক্সে লিখে দিন। ইনশাআল্লাহ তাবারক তাআলা যতজনের নাম কমেন্ট বক্সে আসবে তাদের সবার নাম নিয়ে তাদের জন্য দোয়া করানো হবে। তাই দোয়ায় সামিল হতে আপনারা আপনাদের পুরো নাম কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন। এখন দেখুন, এই wazifa করার সময় হলো রাতের বেলা। দিনের বেলা আপনারা এই wazifa করবেন না। রাতে ইশার নামাজের পর থেকে এই wazifa করার সময় শুরু হয় এবং সকালের ফজর পর্যন্ত এই wazifa করার সময় থাকে। আমাদের যেসব মহিলা মা বোনেরা এই ভিডিওটি দেখছেন তারাও এই আমল করতে পারেন। আমি আপনাদের সরাসরি বলছি, এই wazifa করার পর আপনারা যে কারো হৃদয়ে আপনার প্রতি ভালোবাসা সৃষ্টি করতে পারবেন।
সে আপনার স্বামী হোক, আপনার বাবা মা হোক, আপনার সন্তান হোক, আপনার স্ত্রী হোক, যেই হোক না কেন, মানে এই পৃথিবীর সব সম্পর্কের হৃদয়ে আপনার প্রতি সম্মান ও ভালোবাসা সৃষ্টি করতে চান, অথবা তাদের আপনার কথা মানাতে চান, আপনার ইশারায় চালাতে চান, তাহলে আপনারা এই wazifa করতে পারেন রাতে ইশার নামাজের পর। তবে আপনাকে এটি মনে রাখতে হবে যে এই wazifa আপনাকে পবিত্র ও অজু অবস্থায় করতে হবে। প্রথমে অজু করে নিন, তারপর এমন একটি জায়গায় বসুন যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। নীরবে বসে আপনাকে এই wazifa করতে হবে। এই wazifa করার আগে আপনাদের কোনো ছবি বা ফটোর প্রয়োজন নেই। শুধু আপনার হৃদয়ে এই নিয়ত করুন যে ইয়া আল্লাহ, আমি অমুক ব্যক্তির জন্য এই wazifa করছি, ইয়া আল্লাহ তার হৃদয়ে আমার প্রতি সম্মান ও ভালোবাসা সৃষ্টি করুন, সে যেন আমাকে পাগলের মতো ভালোবাসে, তাকে আমার দিবানা বানিয়ে দিন। অথবা ইয়া আল্লাহ, সে ব্যক্তি আমার কথা মানছে না, আমার মাওলা তার হৃদয়ে এমন কিছু ভরে দিন যাতে সে আমার কথা মেনে নেয় এবং আমার ইশারায় চলে, আমার কথায় উঠে বসে এবং আমার পক্ষে ফয়সালা করে। আপনার নিয়ত নেক ও জায়েজ হতে হবে। তারপর আপনারা এই wazifa যেভাবে আমি বলেছি সেভাবেই করতে পারেন। এই wazifa করার জন্য আপনাকে প্রথমে তিনবার দুরুদে পাক পড়তে হবে। যে দুরুদ পাক আপনার মনে আছে আপনি তা পড়তে পারেন। তারপর আল্লাহ পাকের একটি মুবারক নাম ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু এভাবে 100 বার অর্থাৎ 100 টাইম পড়ুন। ইয়া ওয়াদুদু মানে হলো হে অধিক ভালোবাসাকারী বা সবচেয়ে বেশি মহাব্বতকারী। তাই আপনারা 100 বার ইয়া ওয়াদুদু পড়ে নিন। তারপর সূরা ফাতিহা অর্থাৎ আলহামদু শরীফ, যা আপনাদের সবার মনে আছে, 33 বার পড়ুন এবং শেষে আবার তিনবার দুরুদ পাক পড়ুন, যেটি আপনি শুরুতে পড়েছিলেন। এই ছোট্ট ওজিফাটি আপনাকে করতে হবে। তারপর হাত তুলে আল্লাহ তাবারক তাআলার কাছে আপনার ভালোবাসার জন্য দোয়া করতে হবে, যার জন্য আপনি এই wazifa করছেন। যেভাবে আমি আপনাদের বলেছি ঠিক সেভাবে দোয়া করুন। ইনশাআল্লাহ তাবারক তাআলা যার জন্য আপনি এই wazifa একবার শুদ্ধ নিয়ত করেছেন, আল্লাহর রহমত করুণায় সে ব্যক্তি আপনার জন্য পাগল হবে। সে ব্যক্তি যতই দূরে চলে গিয়ে থাকুক তবুও সে আপনার কাছে ফিরে আসবে, ক্ষমা চাইবে এবং আপনার সমস্যাগুলো বুঝবে। যেমনটি আমি আপনাদের বলেছিলাম যে এই ওজিফার কিছু শর্ত আছে যেগুলো বোঝা খুব জরুরি, এখন সেগুলো বুঝে নিন। প্রথম শর্ত হলো, আপনারা এই wazifa করার পর কাউকে বলবেন না যে আপনি এই wazifa করেছেন, অর্থাৎ এটি একটি রহস্য যা আপনাকে আপনার হৃদয়ে রাখতে হবে। আপনার পার্টনার বা অন্য কারো সঙ্গে এটির উল্লেখ করবেন না, এমনকি যার জন্য আপনি এটি করেছেন তার সঙ্গেও নয়।
যদি আপনি একবারও এই ওজিফার কথা কারো সামনে উল্লেখ করেন তাহলে হয়তো এটি উল্টো হয়ে যেতে পারে। তাই আমি বলবো এটির কথা কারো সঙ্গে উল্লেখ করবেন না। এটি প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত, আপনাকে এই ওজিফার উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। বিশ্বাসের সঙ্গে করুন যে আল্লাহ পাক আপনাকে এতে অবশ্যই সফলতা দেবেন। আল্লাহর রহমত করুণায় আপনি নিশ্চিত সফলতা পাবেন। তৃতীয় শর্ত, এটি কোনো সাধারণ wazifa নয়। এই ওজিফার জন্য আপনাকে অনুমতি নিতে হবে। অনুমতি নিতে আপনারা আপনার শহরের নাম কমেন্ট বক্সে লিখুন। আমরা সব কমেন্ট চেক করি, সবাইকে উত্তর দেওয়া সম্ভব নয়, তবে আপনারা শুধু আপনার শহরের নাম কমেন্ট বক্সে লিখে দিন। এটি ধরে নিন যে আপনি অনুমতি পেয়ে গেছেন। যখনই আপনারা কমেন্ট বক্সে আপনার শহরের নাম লিখবেন, তার 1 বা 2 ঘন্টা পর আপনারা এই আমল শুরু করতে পারেন। আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার, কিন্তু যদি উত্তর দিতে না পারি তবুও আপনারা আপনার শহরের নাম লিখে এই wazifa শুরু করতে পারেন। তাই অনুমতির জন্য আপনার শহরের নাম কমেন্ট বক্সে অবশ্যই লিখুন, অথবা আপনারা লিখতে পারেন অনুমতি দিন। ইনশাআল্লাহ তাবারক তাআলা 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনারা অনুমতি পেয়ে যাবেন। বাকি বন্ধুরা, আপনাদের যতজন পরিচিত আছেন, যারা প্রতারিত হয়েছেন, ধোঁকা খেয়েছেন, যারা জীবনে সমস্যায় আছেন, পেরেশান আছেন, ডিপ্রেশনে চলে গেছেন, তাদের কাছে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আপনার শেয়ারের কারণে হয়তো কারো জীবন শুধরে যেতে পারে। তাই আপনার সব পরিচিতদের কাছে এই ভিডিওটি শেয়ার করে সওয়াবের অধিকারী হন। আল্লাহ তাবারক তাআলা আপনাকে এর প্রতিদান দেবেন।